ছোট্ট শিশুর ঠান্ডার সমস্যার সময় নাকের পানি পরিষ্কার করার জন্য নেজাল টিউব, এটি হচ্ছে নেজাল অ্যাসপিরেটর বা নেজাল টিউব সাকার যেটা আমরা বলে থাকি। চায়না থেকে আমদানিকৃত খুবই ভালো এবং উন্নত মানের সিলিকনের তৈরি। এটি হচ্ছে নেজাল টিউব। এই টিউবটির মাধ্যমে হচ্ছে বাচ্চার নাকে জমে থাকা ময়লা, নাকের পানি, বারবার নাক টানলে বাচ্চাদের নাক র্যাশ হয়ে যায়, লাল হয়ে যায়, বাচ্চা কান্নাকাটি করে। এইসব বাচ্চা নাকের পানি পরিষ্কার করার জন্য এই টিউবটি ব্যবহার করবেন। এটা খুবই সিলিকন এবং উন্নত মানের বিপিএ ফ্রি ফুড গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট। যারা হচ্ছে স্বল্প খরচে একটি ভালো মানের নাক পরিষ্কার করার ডিভাইস চাচ্ছেন তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। এটা খুব উন্নত মানের প্রোডাক্ট হওয়াতে আপনার বাচ্চার নাকে কোনো রকম সমস্যা হবে না। এই একটি পাইপ হচ্ছে আপনার মুখে দিয়ে ভিতরে টানবেন, আর একটি হচ্ছে বাচ্চার নাকে ধরে জাস্ট আপনি পাইপটি মুখে দিয়ে শ্বাস টানলেই এটার যে প্যানেলটি আছে বক্সটির ভিতরে ময়লাটা জমা হয়ে যাবে। পরবর্তীতে আপনি এটা ক্লিন করে নিতে পারবেন, খুব সহজেই ক্লিন করতে পারবেন। তো এটা হচ্ছে ছোট নবজাতক শিশু এক মাস বয়স থেকে চব্বিশ মাসের বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই প্যানেলটিকে আপনারা চাইলে খুলে এটাকে ওয়াশ করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। জাস্ট এখান থেকে মোচড় দিবেন, এটা খুলে যাবে। তো এটার মূল কাজ হচ্ছে বাচ্চার নাকের ময়লা বা পানিটা, সর্দিটা পরিষ্কার করা। তো এই ছোট্ট একটি ডিভাইস আমাদের কাছে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুব উন্নত মানের একটি ফেব্রিক্স, এটা আপনারা পেয়ে যাবেন। আপনারা কোনো রকম হয়রানি ছাড়াই আপনাদের ঘরে বসে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট অর্ডার নেই না, কারণ অনেকে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট রিসিভ করতে চান না, তাই অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তো আশা করছি যারা এই প্রোডাক্টটি অর্ডার করবেন ফোন দিয়ে দাম জেনে তারপর প্রোডাক্টটি অর্ডার করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এটি প্রোভাইড করতে পারবো। তো আশা করছি আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।